হিসাবের পর সবাইকে পুলসিরাত পার হতে হবে। পুলসিরাত কি? এটি জাহান্নামের উপর একটি পুল, চুলের চেয়ে সরু, তলোয়ারের মতো ধারালো। পুলের নিচে থাকবে জাহান্নাম, পড়ে গেলেই সরাসরি আগুন। কিন্তু সবাই এমনভাবে পার হবে না। কেউ বিদ্যুতের গতিতে পার হবেন, কেউ ঘোড়ার মতো দ্রুত, কেউ হেঁটে হামাগুড়ি দিয়ে, কেউ আটকে যাবে, কারো হাঁটু কেঁপে উঠবে। পুলসিরাতে কাঁটা থাকবে, যে গুনাহ করবে সে কাঁটায় আটকে যাবে। কেউ দ্রুত পার হয়ে যাবে, কেউ আহত হয়ে পড়ে যাবে, কেউ পড়ে যাবে জাহান্নামে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেদিন মুমিনদের নূর থাকবে, সেই নূরের আলোতে তারা পুলসিরাত পার হবে। নূর কিভাবে পাবেন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে, কুরআন তেলাওয়াত করলে, সৎ কাজ করলে, মানুষের সাথে ভালো ব্যবহার করলে। যার আমল যত বেশি তার নূর তত বেশি, যার নূর তত বেশি সে তত দ্রুত পার হবে। তাই আজ থেকে নূর জমা করুন, কারণ সেদিন শুধু নূরই আপনাকে সাহায্য করবে। ভয়ঙ্কর দিন, কিন্তু যারা দুনিয়াতে সাবধানে চলেছেন তাদের জন্য খুবই সহজ। আল্লাহ আমাদের সবাইকে সহজে পুলসিরাত পার করার তৌফিক দান করুন। অবশ্যই ভালো লাগলে ভিডিওটা একটা লাইক দিবেন এবং শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারই একটা মানুষকে ভালো কাজে হয়তো উৎসাহিত করবে।